সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সহজ চারটি পুডিংয়ের রেসিপি দেখাবো, যেটা ঈদের আগের দিন তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারবেন। ঘরে যদি আপনার দুধ আর চিনি থাকে তাহলে কত সুন্দর একটা ইয়ামি ফাটাফাটি ডেজার্ট আইটেম তৈরি করা যায়। ভিডিওটি বা রেসিপিটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। খুব কম সময়ে ঝটপট এই মজাদার নাস্তাটা তৈরি করা যায়। চুলার উপরে একটা প্যান বসিয়ে এখানে আমি চিনি দিয়েছি প্রায় পৌনে এক কাপ। এখন আমি ক্যারামেলটা তৈরি করে নেব। চুলার জালটা কিন্তু একেবারেই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। একটু সময় নিয়ে ক্যারামেলটা তৈরি করে নেবেন। ক্যারামেলটা যদি কোনো কারণে পুড়ে যায় তাহলে কিন্তু ডেজার্ট আইটেমটা খেতে তিতা লাগবে, আসল যে টেস্ট ওই টেস্টটা কিন্তু আর পাবেন না। তাই একটু ধৈর্য ধরে চুলার জালটা একেবারে লো হিটে রেখে হাতে একটু সময় নিয়ে ক্যারামেলটা তৈরি করে নেবেন। আমি আমার পছন্দ মতো কালার করে তৈরি করে নিয়েছি। এখন এখানে আমি ঢেলে দিব নর্মাল পানি ওয়ান থার্ড কাপ। পানিটা দিয়ে এখন চিনি আর পানিটা ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে একটু হালকা ঠান্ডা করে এখন এখানে লিকুইড মিল্ক দিয়েছি এক কেজি, আগার আগার পাউডার দিয়েছি এক চা চামচ। ভালোভাবে আগার আগার পাউডারটা দুধের সাথে মিশিয়ে তারপরে চুলার জালটা অন করে দেবেন, নইলে কিন্তু আগার আগার পাউডারটা দলা বেঁধে যেতে পারে। এখন চুলার জালটা মিডিয়াম হিটে রেখে এই লিকুইড মিল্কটা অনবরত নাড়াচাড়া করে অর্ধেক করে নিতে হবে। আমি একদম অর্ধেক করে কমিয়ে নিয়েছি আর খুব সুন্দর একটা মার্ভেলাস কালার এসেছে, দেখেই কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন। লিকুইড মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে হালকা একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নিতে হবে। হালকা একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নিয়েছি আর অনবরত নাড়াচাড়া করতে হবে যেন দুধের সরটা বেঁধে না যায়। এখন একটা বাটি নিয়েছি, বাটি নিয়ে একটা চামচের সাহায্যে বাটিতে উঠিয়ে নিচ্ছি। যে কোনো অতিথি আপ্যায়নে বা বাচ্চাদেরকে এই মিশ্রণটা, এই ডেজার্ট আইটেমটা যদি একবার খাওয়ান দেখবেন তারা প্রতিদিন খেতে চাইবে। যারা সরাসরি দুধ খেতে চান না তারা এভাবে তৈরি করে খেতে পারেন। খুবই মজাদার লোভনীয় একটা রেসিপি। আমি বাটিতে ঢেলে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টা। এক ঘন্টা পরে বাটিগুলো বের করে নিয়েছি। এখন একটু বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চেরি বা যে কোনো ফ্রুটস আইটেম দিয়েও ডেকোরেশন করে নিতে পারেন।
এখন আপনাদেরকে একটু কেটে দেখাবো এর ভিতরের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। একটা চামচের সাহায্যে কেটে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
সুপ্রিয় বন্ধুরা, বাইরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরম, আর এই গরমে ভাজা পোড়া না খেয়ে নাস্তা আইটেম এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট আইটেম রেখে দিতে পারেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো পারফেক্ট ডাবের পুডিংয়ের রেসিপি। আগে আমি ডাবটা কেটে পানিটা বের করে নেব। বের করে ভিতরের এই নরম নারিকেলটা আমি পিস পিস করে কেটে নেব। এটা কিন্তু খুবই নরম। চুলার উপরে একটা প্যান বসিয়ে একটা ছাঁকনি দিয়ে ডাবের পানিটা ছেঁকে নেব। ডাবের পানিটা আমার ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে আমি চিনি দিয়েছি এক টেবিল চামচ, লবণ দিয়েছি এক চা চামচের ছয় ভাগের এক ভাগ, আগার আগার পাউডার দিয়েছি এক চা চামচ, আর এখানে ব্যানানা ফ্লেভার দিব এক চা চামচের পাঁচ ভাগের এক ভাগ। এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে খুব দারুণ একটা ঘ্রাণ ফ্লেভার চলে আসে। এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে চুলার জালটা অন করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু জাল করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি এভাবে জাল করে নিচ্ছি। আর দেখেন আগার আগার পাউডারটা কিন্তু একদম জাল হয়ে পানির মতো কালার চলে এসেছে। এমন অবস্থায় এখানে আমি দিয়ে দিব আগে থেকে নরম নারকেল পিস করে কেটে রেখে দিয়েছিলাম, সেই নারকেলটা এখানে ঢেলে দিয়েছি। দিয়ে এখন স্পাচুলার সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমন অবস্থায় চুলার জালটা কিন্তু একেবারে লো হিটে রাখতে হবে। এই নরম নারকেলটা দিয়ে কিন্তু জালটা ভালোভাবে দেয়া যাবে না, দিলে কিন্তু নরম নারকেলের টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমি একেবারে লো হিটে রেখে একটু জাল করে নিয়েছি, বলক উঠিয়ে নিয়েছি, নিয়ে একটু হালকা নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে নিব। আগে থেকে একটু জাল করে নিয়ে লাস্টে কিন্তু নরম নারকেলটা দিতে হবে। এখন আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিব। এখানে কিন্তু একদম পিওর দুইটা ডাবের পানি আছে, এখানে কোনোভাবে আর অন্য কোনো কিছু অ্যাড করবেন না, তাহলে কিন্তু আসল যে টেস্ট ওই টেস্টটা কিন্তু আর পাবেন না। হালকা একটু ঠান্ডা করে একটা মোল্ডে আমি ঢেলে নিয়েছি। নিয়ে একটু ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব এক দেড় ঘন্টা। নর্মাল ফ্রিজে আমি এক দেড় ঘন্টা রেখে দিয়েছিলাম, কারণ এটা অল্পতেই জমে যায়, একটু ঠান্ডা হলেই কিন্তু এটা খাওয়া যায়। এখন একটা ছুরির সাহায্যে চারি সাইডে এভাবে একটু হালকা ফাঁকা করে নিচ্ছি, যাতে বের করতে আমার সুবিধা হয়।
এখন একটা ছড়ানো প্লেট নিয়েছি, ছড়ানো প্লেটে আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এই পুডিংটা একটু সোজা করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে।
বাইরে প্রচণ্ড তীব্র গরম, এই গরমে যদি এরকম ডেজার্ট আইটেম আপনার ঘরে থাকে তাহলে কিন্তু মন্দ না। ভাজা পোড়া না খেয়ে বাচ্চাদের জন্য এরকম বা নিজেদের জন্য এরকম আইটেম তৈরি করতে পারেন। চুলার উপরে একটা প্যান বসিয়ে এখানে আমি লিকুইড মিল্ক নিব হাফ কেজি, চিনি নিয়েছি হাফ কাপ, কোকো পাউডার নিয়েছি one third cup, agar agar powder নিয়েছি এক চা চামচ। এখন শুকনা উপকরণ দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এমন অবস্থায় চুলার জালটা কিন্তু বন্ধ থাকবে। বন্ধ রেখে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া আমার হয়ে গিয়েছে। একটু হাতে সময় নিয়ে মিশিয়ে তারপরে চুলার জালটা অন করে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি স্ট্রবেরি ফ্লেভার। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখানে আপনারা ভ্যানিলা এসেন্সও দিয়ে দিতে পারেন। স্ট্রবেরি ফ্লেভারটা দিয়েছি এক চা চামচের চার ভাগের এক ভাগ। এখন চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে অনবরত নাড়াচাড়া করে জাল করতে হবে যতক্ষণ না একটা ঘনত্ব ভাব চলে আসে। কোনোভাবেই কিন্তু চুলার জালটা হাই হিটে রাখা যাবে না, নিচের অংশ যদি পুড়ে যায় তাহলে খেতে কিন্তু তেতো লাগবে। যখন হালকা এরকম একটা ঘনত্ব ভাব চলে আসবে, ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন আমি নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিব। একটু নাড়াচাড়া করে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। হাফ কেজি লিকুইড মিল্ক জাল করে এখানে প্রায় অর্ধেক করে নেওয়া হয়েছে। আর এখানে একটা চকলেট দিয়েছি। চকলেট দিয়ে এখন আবার একটু স্পাচুলার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চকলেটটা দিলে খুব দারুণ একটা ঘ্রাণ চলে আসে এবং খেতে অনেক টেস্টি হয়, তাই চেষ্টা করবেন চকলেটটা দেওয়ার জন্য। নাড়াচাড়া করে চকলেটটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, এত দারুণ একটা ইয়ামি পারফেক্ট একটা লুকিং চলে এসেছে। এখন এটা নর্মাল ফ্রিজে রেখে দিব এক থেকে দেড় ঘন্টার মতো। আগে একটু ঠান্ডা করে বাইরে রেখে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। আমি প্রায় পৌনে এক ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, বাইরে একটু ঠান্ডা করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে এখন বের করে নিচ্ছি। আর এভাবে চারি সাইডে একটু ফাঁকা করে নিচ্ছি যাতে ভালোভাবে বের হয়ে আসে। এটাকে আপনারা চকলেট পুডিংও বলতে পারেন বা চকলেট মাউস কেকও বলতে পারেন। এটা খেতে কিন্তু অনেক টেস্টি, অনেক মজার। একটা ছড়ানো প্লেট নিয়েছি, প্লেটে এখন এটা আমি ঢেলে নিয়েছি।
এখন একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। বাচ্চাদের টিফিনে বা অতিথি আপ্যায়নে ঝটপট কিন্তু এই আইটেমটা তৈরি করে রাখা যায় এবং যাকে খাওয়াবেন সেই আপনাকে প্রশংসায় পঞ্চমুখ হবে। আমার ভিডিওটা যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে আমার চ্যানেলের সাথে থাকবেন। এখন আমি এখানে একটু পিস করে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ইয়ামি, কতটা মার্ভেলাস হয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়া। এখানে আপনারা কোকো পাউডার বা আইসিং সুগার বা বিস্কুটের গুঁড়া যে কোনো আইটেম দিয়ে দিতে পারেন বা পাউডার মিল্কও দিয়ে দিতে পারেন। অনেক সময় অনেক বাচ্চারা বা আমরাও দুধ খেতে পারি না বা ডিমটাও পছন্দ করি না, আর দুধ ডিমে পর্যাপ্ত পরিমাণে কিন্তু পুষ্টি থাকে। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তাদের দুধ ডিম খাওয়ানো অনেক কঠিন ব্যাপার। আজকে আমি আপনাদেরকে দেখাবো পারফেক্ট একটা pudding recipe. রেসিপিটা যদি হুবহু ফলো করেন তাহলে আমার মতো এরকম একদম পারফেক্ট একটা পুডিং তৈরি করতে পারবেন। তার জন্য কিছু ইম্পর্টেন্ট টিপস আছে, সেই টিপস সহ ফুল ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। এখানে একটা মিক্সিং বল নিয়েছি, লিকুইড মিল্ক নিয়েছি এক কাপ, চিনি নিয়েছি এক কাপ, আর এখানে আমি ডিম নিব এক কাপ। যতটুকু দুধ ততটুকু চিনি ততটুকু ডিম। লিকুইড মিল্কটা আগে থেকে ঘন করে জাল করে নর্মাল ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিতে হবে। আর এখানে আমি ভ্যানিলা এসেন্স না দিয়ে স্ট্রবেরি ফ্লেভারটা দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে আপনারা যে কোনো ফ্লেভারটা এখানে দিয়ে দিতে পারেন। এখন একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক কেজি দুধ জাল করে হাফ কেজি করে নেবেন, হাফ কেজি দুধ জাল করে এক পোয়া করে নেবেন, করে খুব ভালোভাবে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে তারপরে মেশাবেন। এখন একটা ব্লেন্ড জার নিয়েছি। ব্লেন্ড জারে এখন লিকুইড মিশ্রণটা আবার একটু ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, তাহলে ভিতরে আপনার ছাবা ছাবা ভাবটা থাকবে না, একদম স্মুথলি একটা ভাব চলে আসবে। এখন সরাসরি যে মোল্ডে আমি পুডিংটা বেক করব সেখানে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি চিনি দিয়েছি ওয়ান ফোর্থ কাপ। আর চুলার জালটা কিন্তু একেবারেই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। একটু হাতে সময় নিয়ে ধৈর্য ধরে ক্যারামেল তৈরি করে নেবেন, তাহলে পুডিং খাওয়ার সময় একটু তেতো তেতো ভাবটা থাকবে না।
একটু হাতে সময় নিয়ে আমি আমার পছন্দ মতো কালার করে তৈরি করে নিয়েছি। এই ক্যারামেলটা আপনারা আলাদা একটা পাত্রে তৈরি করে মোল্ডে ঢেলে নিতে পারেন। আমি সরাসরি মোল্ডে তৈরি করে নিয়েছি, নিয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এই ক্যারামেলটা আগে তৈরি করে লিকুইড মিশ্রণটা তৈরি করবেন না, তাহলে উপরের অংশটা দারুণ খুব স্মুথলি একটা দেখতে সুন্দর হবে না। তাই লিকুইড মিশ্রণটা আগে তৈরি করে তারপরে ক্যারামেলটা তৈরি করে একটু ঠান্ডা করে মোল্ডে ঢেলে দিবেন এবং অবশ্যই সেকে দিবেন। চুলার উপরে আগে থেকে পানি দিয়ে পানিটা বলক উঠিয়ে নিয়ে এখন এটা বেক করব বিশ থেকে পঁচিশ মিনিট। ফিরে এসেছি প্রায় পঁচিশ মিনিট পরে। এখন দেখব ভিতরের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। দেখেই বুঝতে পারছেন আমার পুডিংটা একদম পারফেক্টলি হয়েছে। আর এটা যখন বেক করবেন তখন কোনোভাবে ঢাকনা ছিদ্রটা বন্ধ করবেন না, তাহলে ভিতরে আপনার পানি বেয়ে বেয়ে যাবে না। পুডিংটা নামিয়ে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে সারা রাত রেখে দিতে হবে। সারা রাত আমি রেখে দিয়েছিলাম, এখন আমি পুডিংটা বের করে নেব। অবশ্যই এটা একটু দীর্ঘ সময় ঠান্ডা রেখে দিতে হবে, তাহলে খুব সুন্দর সেটিং হয়ে যাবে। এখন একটা ছড়ানো প্লেট নিয়েছি, ছড়ানো প্লেটে পুডিংটা ঢেলে দেব। দেখেই বুঝতে পারছেন আমার পুডিংটা কতটা পারফেক্টলি হয়েছে আর উপরের অংশটা কত সুন্দর হয়েছে। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি একটু চেরি দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।